এই প্রতিমা এবার 100 ফুটের উপরে হয়েছে।
হয়েছে বিশ্বের বৃহত্তম দুর্গা প্রতিমাকে তৈরি করা হয়েছে এখানে।
এবারে যে পূজাটা হয়েছিল 74তম বর্ষ ছিল।
কারুকার্যগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে সুন্দরভাবে। শ্রীকৃষ্ণের যে 10টা অবতার রয়েছে।
জিনিস যখন ভালো লাগার জিনিস বানিয়েছে।
হ্যাঁ,
সকাল ভোরবেলার থেকে আসছে।
ফাইনালি আমি এখন ভিতরটা যাবো। লাইট কিন্তু ফাইনালি জেলে দেওয়া হয়েছে। কেমন আছো বন্ধুরা, আমি Tomader Sathe Souvik, আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদের জানাই welcome. তো আজকে আমি চলে এসেছি আরও একটা পুজো ভ্লগ নিয়ে। তো আজকে আমি আছি কিন্তু সোদপুরে। সোদপুরে কিন্তু তোমরা অনেকেই জানো রানাঘাটের পর সোদপুরে তৈরি হচ্ছে বিশ্বের বৃহত্তম দুর্গা প্রতিমা, যার উচ্চতা কিন্তু 100 ফুটেরও বেশি। তো এখানে কিভাবে যাবে, প্রস্তুতি পর্ব কতদূর এগিয়েছে বা কবে থেকে খুলে দেওয়া হবে সাধারণ মানুষদের জন্য এই প্যান্ডেল, সেই সম্পর্কে কিন্তু দেখাবো আজকে আমার এই ভিডিওতে। তো তোমরা চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পুরো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো। এই মুহূর্তে কিন্তু রয়েছি সোদপুর স্টেশনে, আর সোদপুর থেকে কিভাবে যাবে সেই সম্পূর্ণটা কিন্তু আমি এখন দেখাবো তোমাদের। এক নম্বর প্ল্যাটফর্মে, এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে দিয়ে যে রাস্তাটা গেছে এটা দিয়ে কিন্তু যেতে হয়। আমি গিয়ে দেখাচ্ছি তোমাদের। এখানে বেরিয়ে তোমরা দেখতে পাবে নিউ কলোনি বলে লেখা আছে। এখান দিয়ে যে রাস্তাটা গেছে এটা দিয়েই কিন্তু যেতে হবে। তোমরা এই রাস্তাটা দিয়ে কিন্তু বেরিয়ে সোজা হেঁটে হেঁটেও যেতে পারো। এছাড়াও বাইরে থেকে কিন্তু অনেক টোটো অটো পেয়ে যাবে, যার ভাড়া কিন্তু 10 থেকে 15 টাকার মধ্যে রয়েছে। তো এভাবেও তোমরা চলে যেতে পারো শহীদ কলোনি। তো দেখাচ্ছি আমি শহীদ কলোনি গিয়ে, আর রাস্তাটা আমি হেঁটে হেঁটেই যাবো। তোমরা চাইলে টোটো অটো করে নিতে পারো। আমি চলে এসেছি আর দেখাবো তোমাদের এক ঝলক। আমি কিন্তু দেখতে পাচ্ছি মায়ের মূর্তিটা জাস্ট অসাধারণ লাগছে। আমি ভিতরে গিয়ে দেখাবো আরও কাছ থেকে। তো ফাইনালি কিন্তু আমি পায়ে হেঁটেই চলে এলাম। তোমরা চাইলে অটো টোটো করেও আসতে পারো, আর আমি তো পায়ে হেঁটে এলাম। এবার গিয়ে আমি তোমাদের পুরোটা দেখাচ্ছি, ডিটেলসে আরও দেখাচ্ছি। কিন্তু ওখানকার মেন রোড, এটা দিয়ে কিন্তু অটো টোটো এলে এটা দিয়ে আসছে। আর এই হচ্ছে কিন্তু গেট, শহীদ কলোনির যে এন্ট্রি গেট, এটা দিয়ে কিন্তু প্রবেশ করতে হবে। তো আমি এখন চলো ভিতরে গিয়ে দেখাই। তো ফাইনালি আমি এখন কিন্তু যাচ্ছি ভিতরে, আর ভিতরটা গিয়ে তোমাদেরকে পুরোটা আমি ডিটেলসে দেখাচ্ছি যে কত সুন্দরভাবে সাজানো হয়েছে বা পুরোটা কি কি রয়েছে। তো এবারে 75 বর্ষে কিন্তু পদার্পণ করেছে শহীদ কলোনির পুজো। তো ফাইনালি কিন্তু আমি চলে এসেছি বিশ্বের বৃহত্তম দুর্গা প্রতিমা মূর্তির একদম সামনে। আমি দেখাবো পেছন থেকে, মানে ভিউটা মানে আলাদাই কিন্তু বানিয়েছে। এখনও কিন্তু লাইটের কাজ শুরু হয়নি, লাইট হয়তো একটু রাত্রের থেকে জ্বালবে। সত্যি আলাদাই, 100 ফুটেরও কিন্তু বেশি এই দুর্গা প্রতিমা, মানে দারুণ সুন্দর একটা কিন্তু থিম করেছে এবছর শহীদ কলোনি, আলাদাই সত্যি। মানে আমি আরও কাছ থেকে কিন্তু কারুকার্যগুলো দেখাবো, কতটা সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে বিশ্বের বৃহত্তম দুর্গা প্রতিমাকে। দেখাবো এই যে আমার পেছনে কারুকার্যগুলো রয়েছে, আর এখনও কিন্তু ওপরে কাজ চলছে। তো কারুকার্য সত্যি অবাক করার মতো কিন্তু রং করা হয়েছে, এবং লাইট জ্বাললে কিন্তু সত্যি আরও দারুণ লাগবে, সেটাই আমি দেখাবো। সত্যি মহিষাসুরের যে মূর্তি এবং মহিষাসুরের মাথার উপর কিন্তু মা দাঁড়িয়ে রয়েছেন, দেখতে কিন্তু আলাদাই লাগছে। প্রতিটা কারুকার্য কিন্তু খুব পুঙ্খানুপুঙ্খানুভাবে করা হয়েছে, মানে ফাইবার কাস্টিং করে কিন্তু বানানো হয়েছে এবং তার উপর বাঁশের স্ট্রাকচার করে তার উপর কিন্তু দাঁড় করানো হয়েছে মায়ের মূর্তি। জিনিসটা আমার সবথেকে ভালো লেগেছে যে মহিষাসুরের মাথার উপর কিন্তু মা দাঁড়িয়ে রয়েছেন, মানে আলাদাই। তোদের এখানে যে তোদের এটা পাড়ার পুজো, তো এখানেই যে বিশ্বের বৃহত্তম দুর্গা প্রতিমা হচ্ছে, তোদের কেমন লাগছে, কতটা আনন্দ হচ্ছে বল?
হ্যাঁ, ভালো।
ভালো লাগছে?
সারাদিন এখানেই থাকবি?
হ্যাঁ।
আসতে কি আছিস?
হ্যাঁ।
আচ্ছা, কত লোক আসছে? প্রচুর লোক আসছে তো দেখতে, আরও আসবে?
সকাল ভোরবেলার থেকে আসছে।
ভোরবেলা থেকে আসছে। আচ্ছা, তো দারুণ লাগছে সত্যি, কিন্তু দারুণ কারুকার্য এখানে করা হয়েছে। আর ভাইদের সাথে কথা বললাম,
কালকে তো উদ্বোধন হবে, কালকে বিকালে আরো ভিড় হবে।
কালকে বিকেলে আরও ভিড় হবে, কাল উদ্বোধন। আচ্ছা, তোরা খুব আনন্দ করছিস দেখছি আমি এসে থেকে, তো কেমন লাগছে আর কেমন মানে কতটা এক্সাইটেড যে কালকে উদ্বোধন হবে শুনলাম?
ভালো লাগছে। এবার আস্তে আস্তে যেন মানে আগের বারে যে পূজাটা হয়েছিল 74তম বর্ষ ছিল, তাও এতটা সুন্দর হয়নি।
হ্যাঁ,
এবার 75তম বর্ষ অনেকটা সুন্দর হয়েছে।
আচ্ছা, তোর নাম কি ভাই?
হ্যাঁ, এই বান্দর চলে এসছে একটা।
কি নাম ভাই?
আমার স্বর্ণাভ দাস,
স্বর্ণাভ দাস। বা তোদের নামগুলো জানা হয়নি, তোদের নামগুলো একটু বলে দে।
গোপাল সরকার।
তোর নাম ভাই?
আমার নাম ডাক নামে সবাই মেসি ডাকে, কিন্তু আমার আসল নাম হচ্ছে প্রিয়াঙ্কু সরকার।
মেসি। বাহ,
এবার আস্তে আস্তে যেন এই প্যান্ডেলটা একটু
লাইট কিন্তু ফাইনালি জ্বেলে দেওয়া হয়েছে, মানে জাস্ট লাইট জ্বালাটা দেখাবো, জাস্ট লাইট জ্বলছে, মানে মায়ের মূর্তিতে দারুণ দারুণ লাইটের পর আরও দারুণ কিন্তু দেখতে লাগছে, আলাদাই।
এবার এই সাইডটা জ্বলবে।
তো ফাইনালি লাইট জ্বালাবার পর লুকটা কিন্তু এরকম লাগে। তো ফাইনালি আমি এখন ভিতরটা যাবো, আর এই ভাইরা আমাকে ভিতরটা নিয়ে যাচ্ছে, ভিতরে মায়ের লুকটা দেখাবো আমি, মানে মেন মাকে কিন্তু ভিতরে পুজো করা হবে আর কি, ভিতরটা দেখাবো গিয়ে। চলো, এই যে ভিতরে কিন্তু কাজ চলছে, ভিতরে লাইটিংটা আমি দেখাবো কতটা সুন্দরভাবে কিন্তু লাইটিংয়ের কাজ এখানে চলছে, ফুটিয়ে তোলা হয়েছে। তো এখানে কিন্তু মায়ের একটা মূর্তি ফুটিয়ে তোলা হয়েছে, সত্যি অসাধারণ। এখানে মা রয়েছে, গণেশ, সরস্বতী, লক্ষ্মী, দারুণ সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। ওইদিকে রয়েছে কার্তিকের মূর্তি। উপরে লাইটের কারুকার্যগুলো কিন্তু সত্যি দারুণ সুন্দর কারুকার্য করা হয়েছে, মানে আলাদাই। কিন্তু কতদিন ধরে কাজ করছো দাদা এখানে লাইটের?
প্রায় 1.5 মাস কাজ।
1.5 মাস ধরে কাজ করছো, সত্যি কিন্তু দারুণ কারুকার্যই দাদাদের। তোমরা সকলেই এই কাজের সাথে যুক্ত আছো, তো কেমন লাগছে এত বড় একটা বিশ্বের বৃহত্তম দুর্গা প্রতিমার তৈরির কাজ তোমরা করেছো বা এই কাজের সাথে যুক্ত আছো, কেমন লাগছে তোমাদের?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে, অবশ্যই ভালো লাগবে। কেন ভালো লাগার জিনিস, যখন ভালো লাগার জিনিস বানিয়েছে, আমরা কাজ করছি, এটাই সবথেকে গর্বের জিনিস।
হ্যাঁ, সব থেকে বড় পাওয়া আর কি এটা, সত্যি দারুণ।
হ্যাঁ, পাওয়ার একদম।
আর মায়ের মূর্তিটা আমি দেখাবো, এখানে কিন্তু মাকে পুজো করা হবে, সত্যি দারুণ। এখানে কিন্তু দেখাবো শ্রীকৃষ্ণের 10টা যে অবতার রয়েছে, সেই 10টা অবতারকে কিন্তু এই দেওয়ালে ফুটিয়ে তোলা হয়েছে। মৎস্য অবতার রয়েছে, কূর্ম অবতার রয়েছে, সেই সম্পূর্ণগুলো কিন্তু এই দেওয়ালে ফোটানো হয়েছে। মণ্ডপের চারপাশে শ্রীকৃষ্ণের 10টা অবতারকে কিন্তু ফুটিয়ে তোলা দেখানো হয়েছে এখানে, সেটা তোমাদেরকে দেখালাম। আর এখানে কাজ কিন্তু এখনও বাকি আছে, আর এদের উদ্বোধন কবে সে সম্পূর্ণটা কিন্তু আমি এখন দেখার যে সাজ রয়েছে, সাজটা কিন্তু সুন্দরভাবে লাইটিংয়ের দ্বারা ফুটিয়ে তোলা। আর এখানে কিন্তু বড় থেকে বাচ্চারাও কিন্তু কাজে নেমে পড়েছে। এই যে ভাইরা কাজ করছে, ত্রিশূল হচ্ছে এটা না ভাই? বাহ, সুন্দর কিন্তু করছে ভাই, তোরাই এটা তৈরি করেছিস? বাচ্চা থেকে বুড়ো সকলেই কিন্তু এই কাজে লেগে পড়েছে। আর এইখান থেকে স্টেজ থেকে ভিউটা জাস্ট, যত কিন্তু রাত বাড়ছে তত কিন্তু মায়ের মূর্তির উপর যে আলো লাগানো রয়েছে, আলোটা তত সুন্দরভাবে কিন্তু ফুটে উঠছে, অসাধারণ কিন্তু দেখতে লাগছে।
অসাধারণ।
দাদার সাথে এখন কথা বলবো, দাদা কিন্তু এই ক্লাবেরই সদস্য। তো তোমার নামটা কি দাদা?
সুরজিৎ।
তো এই যে বিশ্বের বৃহত্তম দুর্গা প্রতিমা তোমাদের এখানে সোদপুরে তৈরি করেছে এবছর 75 বর্ষ, তাই তো? তো কেমন তোমাদের লাগছে বলো, প্রথমত কেমন লাগছে?
আমাদের এই প্রতিমা এবার 75 বছরে পদার্পণ করলো।
এই প্রতিমার মেন উদ্যোক্তা আমাদের জয়ন্ত দাস, আমাদের কাউন্সিলর, এবং যিনি এই প্রতিমার রূপদান করেছেন মানে প্যান্ডেলের, সে হচ্ছে সৃজনে হচ্ছে চিরঞ্জিত দা। কমিটির পক্ষ থেকে আমরা সব আগত সমস্ত দর্শনার্থীদের জানাই শুভ শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। এই প্রতিমা এবার 100 ফুটের উপরে হয়েছে এবং প্যান্ডেল 140 ফুট। আপনারা প্রতিমার ভেতর, মণ্ডপের ভেতরে যখন ঢুকবেন তখন দেখতে পারবেন শ্রীকৃষ্ণের 10 অবতারের রূপ বর্ণনা করা হয়েছে। করছি, সবার ভালো লাগবে। ধন্যবাদ।
তো দাদার মুখে তো তোমরা পুরোটা শুনলেই যে কতটা কি প্রস্তুতি কীভাবে হয়েছে বা সম্পূর্ণটা কিন্তু দাদা বর্ণনা করলো। তো আমি তোমাদের আরও বাকিটা ডিটেলসে দেখাচ্ছি। আর একটু অন্ধকার হওয়ার জন্য আমি বসে রয়েছি আর কি, মায়ের মূর্তির লাইট অলরেডি জ্বলে গেছে। তো আরও ডিপলি দেখাবো আমি, লাইটও একটু অন্ধকার হলে লাইটটা আরও ভালোভাবে ফুটে উঠবে। সামনে লাইট রয়েছে, সেই লাইটগুলোও ফোকাস পড়বে। আর প্রচুর প্রচুর মানুষ কিন্তু এখনও ভিড় জমাচ্ছে, কিন্তু দারুণ লাইটিং, দারুণ, মানে যত দেখছি ততই কিন্তু মুগ্ধ হচ্ছে। আমি ওয়েট করছি আর একটু অন্ধকার নামার, তারপরের ভিউটা আমি তোমাদের সরাসরি এবার দেখাবো। চলো, এখনও কিন্তু কাজ কিছুটা বাকি আছে, এই যে চলছে, মানে প্রতিনিয়ত প্রতিটা মানুষ পরিশ্রম করে চলেছে এই কাজের পেছনে।
ফাইনাল লুক।
ফাইনাল লাইটিং কিন্তু দারুণ লাগছে দেখতে, আর দারুণ সুন্দর কিন্তু ফোকাস করা হয়েছে লাইটিংগুলো, দারুণ দারুণ, মানে সত্যি অপূর্ব। যত দেখছি ততই কিন্তু মুগ্ধ হচ্ছি আলাদাই। এখানে কিভাবে আসবে সেটা তো আমি দেখিয়েছি। তো সকলকে বলবো অবশ্যই একবার ঘুরে যাও, বিশ্বের বৃহত্তম দুর্গা প্রতিমা দেখে যেও, সোদপুরে, কলকাতার খুব কাছেই রয়েছে। তো এটাই বলবো। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সকলের সাথে শেয়ার করো, সকল বন্ধুদের পাঠিয়ে দিও যাদের সাথে এখানে আসতে চাও। আর চলো, দেখা হচ্ছে নতুন কোনো এক পুজো ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।